আসসালামু আলাইকুম সকলকে। আজ আমি আবারও চলে এসেছি আমার ছাদ বাগানে। আজ আমি যে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে আমার বেগুন গাছের ভিডিও। তো বেগুন গাছের পরিচর্যা ও দ্বিগুণ ফলন আপনারা কি করে পাবেন সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বেগুন গাছে দ্বিগুণ ফলন পেতে চান তাহলে আমার ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন। তো দেখুন আমার বেগুন গাছগুলো ছাদের কত সুন্দরভাবে বেড়ে উঠেছে আর ফুলও এসেছে। দেখুন আমার বেগুন গাছে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ফুল এসেছে। তো এই ফুল যাতে ঝরে না যায় আর দ্বিগুণ ফলন পেতে আমি কিছু সার প্রয়োগ করব আজকে। তো কি সার প্রয়োগ করছি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই বেগুন গাছগুলো আমার 12 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা বোরন, আর আমি তার সাথে দিব আপনার NPK 0050, এই দুটো মিক্স করে আজ আমি আমার বেগুন গাছে দেব। তো এই NPK 0050 হচ্ছে একটা পটাশ জাতীয় সার, যেটা আপনার বেগুন গাছে প্রয়োগ করলে দ্বিগুণ ফলন পেতে আপনার সাহায্য করবে। তো চলুন আমি মিক্স করি। ততক্ষণ কেটে নিয়ে আমি। আর এই যে দেখছেন জায়েব চলে এসেছে ছাদ বাগানে। আর দেখুন কি দুষ্টামি করছে জায়েব। ওর দুষ্টুমি দেখতে অনেকেই পছন্দ করে। আমার অনেক বন্ধু, ইউটিউব বন্ধু আছে যারা খুবই পছন্দ করে জায়েব, আর আমাকে কমেন্ট করে যে আপু মাঝে মধ্যে জায়েবের দুষ্টামিগুলো দেখাবেন, আমাদের খুবই ভালো লাগে। অনেকে আবার ডিমান্ড করে জায়েবের ভিডিও চাই। তো এই যে দেখুন আমি সুন্দরভাবে সারগুলো একটা ডিব্বার মধ্যে নিয়ে নেব। আমি আমার যেহেতু ছাদ বাগানে 11টা বেগুন গাছ আছে সেজন্য আমি 11 চামচ NPK 0050 নিয়ে নেব। তো এইভাবে আমি দেখুন 11 চামচ নিয়ে নেব। আর বেগুন গাছের দ্বিগুণ ফলন পাওয়ার জন্যে আপনাদেরকে এই পটাশ জাতীয় সারটা অবশ্যই দিতে হবে। আর আপনারা চাইলে এর সাথে একটু বোরন মেশাবেন। বোরনের কাজ আপনার কি, ফুল যাতে না ঝরে যায় তাতে আপনার অনেকটাই সাহায্য করে বোরন। তো আমি দেখুন এই 11 চামচ NPK 0050-র সাথে আমি 1 চামচ বোরন নেব, দিয়ে সেটা সুন্দরভাবে মিক্স করব। আর আপনারা এটার পরিবর্তে আপনারা বোরনের পরিবর্তে লাল পটাশও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা দেখুন আমি দুটো সারই সুন্দরভাবে মিক্স করে নেব। আর এই সারটার পরিবর্তেও আপনারা খোল পচা পানি দিতে পারেন, মানে খোল 15 দিন ভিজিয়ে রাখে তাই সেটা দিতে পারেন। আবারও চলে এসেছে জাইব, দেখুন দুষ্টামি করতে, এত দুষ্টুমি।
মাঝে মধ্যে ও খুবই দুষ্টামো করে, আমাদেরকে মানে ছাদের কোনো কাজই করতে দেয় না ঠিকমতো, ঠিকমতো ভিডিও করতে দেয় না। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয় আপনাদের জন্যে। এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিক্স করে নেব। এই যে এবার দেখেন গাছের গোড়া থেকে আপনারা ঠিক 4 থেকে 5 ইঞ্চি দূরেই কিন্তু এই সারটি আপনারা দিবেন, আর গাছের গোড়াতে যেন আপনারা না প্রয়োগ করেন, ঠিক 4 থেকে 5 ইঞ্চি দূরে। তো এইভাবে আমি সমস্ত গাছে এইভাবেই আমি সারটি প্রয়োগ করব। তো দেখুন, আর আপনাদের গাছের পাতা যদি অনেকের হলুদ হয়ে যায়, তো হলুদ হয়ে গেলে আপনারা কি করবেন, গাছের গোড়ার ঠিক এইভাবেই 5 থেকে 6 ইঞ্চি দূরে একটা গর্ত করে মাটিগুলো তুলে নিন। তারপরে মাটি তোলা হয়ে গেলে প্রতিটি গাছের গোড়ায় 1 চামচের হাফ চামচ ইউরিয়া সার নিয়ে গাছের গোড়ায় চতুর্দিকে ছড়িয়ে দিবেন। আর সার দেওয়া হলে ওই মাটিগুলো আবার ঢেকে দিবেন, তাহলে দেখবেন সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। তো দেখুন আমি এইভাবে সমস্ত গাছগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো সুন্দরভাবে আমার দেওয়া কমপ্লিট। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে সারটা দিলাম, সার দেওয়ার পর আমি দেখবেন মাটিগুলোকে সুন্দরভাবে সারের সাথে মিক্স করে দিতে হবে, মানে হাতের সাহায্যে আপনারা সুন্দরভাবে মাটির সাথে সারগুলো মিক্স করে দেবেন। তাতে কি হবে, মাটির সাথে সুন্দরভাবে সারটা আপনার মিশে যাবে। আর যখন আপনারা পানি দিবেন তখন সুন্দরভাবে গাছ সেটা অ্যাবজর্ব করবে। আর অনেকে বলেন, আপু দিদি আপনার ফুল গাছের বেগুন গাছের ফুল ঝরে যাচ্ছে, তো সেই ফুল ঝরা কি করে আপনারা আটকাবেন সেটা আজকে আপনাদের সাথে, সেই টিপসগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে পরাগরেণুর সময় স্প্রে করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ফুল ঝরে যাওয়ার আশঙ্কা অনেকটাই থাকে। আর আপনাদের দিনের তাপমাত্রা যদি বেশি হয় তাহলেও কিন্তু ফুল ঝরে যেতে পারে। তারপরে আপনার বোরন সারের অভাবে, কিন্তু আমি আগেই বোরন মিক্স করে দিলাম, তো আপনারা বোরন দিবেন, তাহলে দেখবেন ফুল ঝরা অনেকটাই কমবে। আবার অনেক ক্ষেত্রে আপনার পোকামাকড়ের আক্রমণের ফলে, অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু আপনার ফুল ঝরে যায়। এবার ফুল গাছে ফুল ঝরে যাওয়ার প্রতিকার কি, কি করবেন, বৃষ্টির জল যাতে গাছের গোড়ায় না জমে সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন আমার ফুল গাছ, বেগুন গাছে কত সুন্দর ফুল চলে এসেছে আর কত সুন্দর ফুল ধরেছে দেখুন।
তো আশা করছি ফুল আপনার যেমন প্রচুর পরিমাণে হয়েছে সেরম বেগুনও ধরবে প্রচুর পরিমাণে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সমস্ত গাছেই কিন্তু ফুল চলে এসেছে অলরেডি। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছটারও ফুল এসেছে। তো এই গাছে কিছু গাছ আমি বাজার থেকে কিনে এনেছি আর কিছু অনলাইন থেকে বীজ অর্ডার করে চারা ফেলে সেটা হয়েছে। এবার চলুন আমি সুন্দর করে গাছের গোড়াতে পানিগুলো দিয়ে দিই এক এক করে। তো এই গাছের গোড়ায় এইভাবে সুন্দর করে পানি দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাটির সাথে যেই সারটা আছে সেটা সুন্দরভাবে মিক্স হয়ে যাবে আর আপনার গাছ সুন্দরভাবে সেটা অ্যাবজর্বও করতে পারবে। তো দেখুন এইভাবে সুন্দর করে আমি প্রত্যেকটা গাছেই কিন্তু আমি পানিগুলো এক এক করে দিয়ে দেবো। তো আপনারা এইভাবে এক এক করে পানিগুলো দিয়ে দেবেন ঠিক এই পদ্ধতিতে। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরতে পারি আর আপনারা আমার ভিডিও দেখে অন্তত কিছুটা হলেও উপকৃত পান। আর এই যে দেখছেন এইভাবে আমি গোটা গাছে কিন্তু পানিগুলো দিয়ে দেবো। তো দেখুন এইভাবে কিন্তু আমার অলরেডি পানি দেওয়া হয়ে গেছে, পুরো গাছেই কিন্তু আমার পানি দেওয়া কমপ্লিট। তো দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এই বালতিতে আমি খোল পচা পানি আছে, খোল ভিজিয়ে রেখেছিলাম আপনার 15-20 দিন হয়ে গেল তার পানি। আর এই যে দেখতে পাচ্ছেন এই ডিব্বাতে আছে আপনার যে ভাত এক্সট্রা বেঁচে গেছিলো সেই ভাতটা কিন্তু ওখানে আমি পৌঁছতে দিয়েছি। তো এটা খুবই একটা উপকারী। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে আমার যত সবজির খোসা সার করতে দিয়েছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার ভিডিওটা দেখার পর অবশ্যই like, share, comment and subscribe করবেন আমার চ্যানেলটাকে। তো এই ছিল আপনাদের কাছে আমার আজকের ভিডিও। টাটা বন্ধুরা।